আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিটিএন ল ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সম্মুখে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করার জন্য এই মুহূর্তে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আজকে আলোচনা করব সম্পত্তি নিয়ে কোনো ধরনের মারামারি নয়, সমাধানে আসুন। কি ধরনের সমাধান করবেন? কোনো ধরনের মারামারি, হানাহানি বা কাটাকাটি নয়। সম্পত্তি নিয়ে আপনারা আসল সমাধানে আসতে হবে, যেখান থেকে আপনারা সঠিক সমাধান পাবেন এবং সঠিক সমাধানের ভিত্তিতে আপনারা সঠিক মালিকানা লাভ করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা সকলেই জানেন সম্পত্তির মালিকানা হলো আপনার কাগজপত্র বা দলিলাদি। দলিলাদি ছাড়া আপনি কোনো সম্পত্তির পরিপূর্ণ মালিকানা কখনোই আপনি পেতে পারেন না। আপনি যদি জবরদখল করে অন্যায়ভাবে প্রভাব বিস্তার করে যদি আপনি কোনো সম্পত্তির মালিকানা যদি পেতে চান, তাহলে সেটা হবে আপনার অন্যায় কাজ। এজন্য এই বিষয় নিয়ে যারা মারামারি, হানাহানি, কাটাকাটি বা বিভিন্ন ধরনের ঘটনা ঘটিয়ে থাকেন, এগুলো অবশ্যই আইনসঙ্গত আপনি অন্যায় করেছেন। সুতরাং সম্পত্তি নিয়ে আপনি কোনো ধরনের মারামারি, কাটাকাটি, হানাহানি করলে আপনার সেটা কখনো সমাধান আসবে না। সম্পত্তির সমাধান যদি আপনি পেতে চান, আপনার সম্পত্তির যে কাগজপত্রগুলো রয়েছে সেই সম্পত্তির কাগজপত্রগুলো নিয়ে আপনি বসেন। যদি আপনার সেই সম্পত্তির কাগজপত্র অনুসারে আপনি যদি সম্পত্তি পান, তাহলে কেউ আপনার সম্পত্তি থেকে আপনাকে দূরীভূত করতে পারবে না। কাগজের মাধ্যমে আপনি আপনার সম্পত্তির পরিপূর্ণ মালিকানা পেয়ে যাবেন। সুতরাং আপনার সম্পত্তি নিয়ে যে ধরনের সমস্যা আছে সেই সমস্যাটি আপনি গ্রামীণভাবে বসে আপোষ মীমাংসা করতে পারেন। এছাড়াও যদি করণিক বা বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, যেগুলো মামলা মোকদ্দমা ছাড়া সমস্যার সমাধান করা সম্ভব নয়, আপনার সেই বিষয়গুলো দেওয়ানি আদালতে বা বিভিন্ন আদালতের মাধ্যমে যেখানে যে এখতিয়ার আছে সেই এখতিয়ার মোতাবেক মামলা দায়ের করে সঠিক ফয়সালা আপনারা নিতে পারেন। সম্পত্তি নিয়ে আপনারা যদি মারামারি করেন, তাহলে সেটা আপনারা আরো ঝামেলায় পড়ে যাবেন। সুতরাং সম্পত্তি নিয়ে কোনো ধরনের মারামারি চলবে না, কোনো ধরনের হানাহানি, কোনো ধরনের কাটাকাটি যদি করেন সেটা আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং এই সম্পত্তি নিয়ে আপনার সঠিক সমাধান পেতে হলে যার যে কাগজ আছে বা যার যে সত্য আছে সে সত্য নিয়ে আপনার সঠিক সমাধানে বসতে হবে। সঠিক সমাধানে যদি বসতে পারেন, তাহলে কিন্তু আপনার সম্পত্তি নিয়ে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো অল্প সময়ের ভিতর আপনার সমাধান হবে। যদি আপনার রেকর্ডে ভুলভ্রান্তি হয়ে থাকে সেই রেকর্ড সংশোধন করুন। যদি দখল বেদখল থাকে সে দখল বেদখলের সমস্যাগুলো আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার সম্পত্তির যে সমস্যাগুলো রয়েছে সে সমস্যাগুলো আপনারা অতি অল্প সময়ের ভিতরে আপনার সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তাই আমি আপনাদেরকে আমার পার্সোনালি ভাবে আপনাদেরকে একটা পরামর্শ দিব যে সম্পত্তি নিয়ে কোনো ধরনের মারামারি, হানাহানি, কাটাকাটি নয়। সমস্যার সমাধান করতে আপনাদের সম্পত্তির যে কাগজপত্রগুলো রয়েছে বা ডকুমেন্ট যে রয়েছে, আপনি কিভাবে সম্পত্তির মালিক সেভাবে বসে আপনার সমস্যার সমাধান করুন, তাহলে আপনার সঠিক সমাধান পেয়ে যাবেন। আশা করি সংক্ষিপ্ত ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন কোনো ধরনের জবরদখল, অন্যায়ভাবে প্রভাব বিস্তার করে কারোর সম্পত্তি দখল করতে গিয়ে নিজের সর্বনাশ ডেকে আনবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী সময়ে আরো গুরুত্বপূর্ণ আইন বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়ার চেষ্টা করব।